আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল রওনা হয়ে গেলাম কর্মের উদ্দেশ্যে। তো চিন্তা করলাম আপনাদের শেয়ার করি, যেতে যেতে একটু শেয়ার করি। এই হচ্ছে আমাদের গরিবের বাড়ি। রওনা দিলাম। আজকে কুয়াশার ভাবটা একটু অন্যরকম। অন্যরকম বলতে হলো কি, মানে বৃষ্টির মতো পড়তেছে, ফাপড়ি বৃষ্টি যেরকম পড়ে ঠিক ওই রকম কুয়াশা পড়তেছে। গরিবের কর্মস্থলে যাবার জন্য রেডি হইলাম, সকাল সকাল বেরিয়ে পড়লাম কর্মস্থলে যাওয়ার জন্য। কর্মস্থলে যাওয়ার জন্য বেরিয়ে গেলাম। রাস্তা দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে কালকে। আর ওইগুলো বৃষ্টি হয় নাই, এটা হলো কুয়াশার প্রকোপ, প্রচণ্ড কুয়াশা, বৃষ্টির মতো হয়ে পড়তেছে। ঠিক আছে, রাস্তা মনে হয় ভিজা, মনে হয় বৃষ্টি হয়েছে। আসলে না। ঝড় হোক আর বৃষ্টি হোক, ভালো। জীবিকার তাগিদ থেমে নেই, জীবিকার তাগিদ থেমে নেই। জীবন যুদ্ধ ইনশাল্লাহ চলছে, চলবেই। গাড়ি কেমন করে আসছে রে বাবা, কুয়াশা মুখের মধ্যে বাড়ি খাচ্ছে, মনে হইতেছে কি ওই গুড়ি গুড়ি ফাপড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু আসলে বৃষ্টি না, এটা হচ্ছে কুয়াশা।
কুয়াশা বৃষ্টির মতো হয়ে ঝরতেছে। তো কদিন যেমন ঘন কুয়াশা পড়ছে, আজকে কোনো ঘন কুয়াশা না, সব কিছু পরিষ্কার আছে, কিন্তু বৃষ্টির মতো পড়তেছে। ঠিক আছে, বৃষ্টির মতো পড়তেছে। জানি না এই শৈত্যপ্রবাহ কাটবে কদিন পর, কিন্তু যা শুনলাম আর কি, কাটবে অবশ্যই। দেন কুয়াশা হালকা, কিন্তু বৃষ্টির মতো কাপড় পড়তেছে। কুয়াশা এর মধ্যে বাবারে, বাইক আলাকে ধন্যবাদ দেওয়া উচিত, যার মধ্যে মানুষ চলতে পারতেছে না, এর মধ্যে বাইক, ও মাই গড। রাস্তাঘাটে মানে মানুষজন নাই, জরুরি প্রয়োজন ছাড়া কেউ বাইরে আসতেছে না, আর কেই বা আসবে, কারণ আসলে লাভ নাই। দেখেন রাস্তাঘাট জনশূন্য, জনশূন্য রাস্তাঘাট, ঠিক আছে, মানুষ বেশি নাই, রাস্তায় মানুষ নাই। আবার যদি এখন একটু রোদ থাকতো তাহলে রাস্তায় মানুষের অভাব থাকতো না, মানে হাঁটার জন্য বের হইতো। কুয়াশা তো, এই জন্য মানুষ রাস্তায় বের হচ্ছে না, ঠিক আছে। বললাম না, জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছে না, এটাও ঠিক না। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমার এখান থেকে কর্মস্থল শুরু হয়, সারাদিন ঢাকাতে কাটাতে হয়, এটাই গরিবের জীবন। এখান থেকে কর্মস্থল শুরু ঢাকা, আবার রাত্রে চলে আসা, এই সব কিছু মিলিয়ে জীবন যুদ্ধ চলছে এভাবেই। আর কি বলবো, সকালবেলা অনেক বকর বকর করলাম, কেউ কিছু মনে করেন না। আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমার রাস্তায় আবার গাড়ি রাখলো কে? এই আমার ব্ল্যাক ডায়মন্ড। হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড।